আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। চলে আসলাম সকালে নাস্তা বানানোর জন্য। এখন সকাল সাড়ে ছটা বাজে। আমি নাস্তা বানাবো রুটি আর ডিম পোস্ট। আমার মেয়েরা রুটি আর ডিম পোস্ট খেতে খুব পছন্দ করে, তাই রুটি বানাবো। দেখেন কিভাবে রুটি বানাই। আমি প্রায় সব সময় রুটি খাই, বেশিরভাগ রুটি খাই সকালবেলা নাস্তায়। আপনারা কি খান জানাবেন। পাঁচটা রুটি বানাইছি, দুইটা আমি খাবো, দুইটা বড় মেয়ে খাবে, আর একটা ছোট মেয়ে। ও বড় মেয়ে তো মাদ্রাসায় পড়ে, ওর জন্য নিয়ে যাব দুইটা। সকালবেলা আমার কাছে রুটিটাই ভালো লাগে খেতে, জানি না সবার কাছে কেমন ভালো লাগে। তিনটা ভেজে রাখছি, চারটা ভাজা হয়েছে, এখন আর একটা, পাঁচটা হবে। আমার বড় মেয়ের ক্লাস শুরু হয় সাতটা থেকে, সকাল সাতটা থেকে, আর ছোট মেয়ের ক্লাস শুরু হয় কয়টা, সাড়ে আটটা থেকে। তাই সকাল সকালে আমাকে নাস্তা বানাতে হয়।
এটা হলে পাঁচটা হয়ে যাবে রুটি। পাঁচটায় আমাদের তিন মাস দিয়ে না, বেশি লাগে না। এখন একটু মুছে নিই, না মুছলে তো আবার ডিমটা লেগে যাবে, তাই মুছে নিলাম। এখন তেল দিব পরিমাণ মতো, তেল দিয়ে ডিমটা ভেজে নেব, অমলেট করবো আর কি। ডিমটা দিয়ে দিলাম।